আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ বিকেলবেলা আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই যে পথে আমি হেঁটে বেড়াচ্ছি, সবার হাতে র্যাকেট, সবাই খেলা করবে এখন। শীতের দিন স্কুল ছুটি। ফুল গাছটায় ফুল আর নাই, এখন বন্ধ ফুল ধরা। কিছুদিন খুব ফুল ধরতো এই গাছটায়। হ্যাঁ, ধর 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 সবার হাতের র্যাকেট, খেলা হবে। বাবা,
এই নতুন র্যাকেট।
নতুন র্যাকেট। ধর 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 ধর, সামিয়া খেলবি নাকি? হ্যাঁ, ওরে বাবা,
ওরা বাগানে গেল কেবল।
হ্যাঁ বাগানে তো খেলছে, যাও খেলো গা। দেখি সামিয়া কোন জায়গায় গেল। এ দেখো সামিয়া বড় র্যাকেট, ওরে বাবা রে, এই তো মনে হচ্ছে আসল খেলোয়াড়। তুমি খেলোয়াড় সামিয়া? কোন জায়গায় খেলছো দেখি, চলো যাই, কোন জায়গায় খেলছে দেখি আসি। বাগানে? আচ্ছা চলো দেখি আসি, চলো। বাগানে খেলছে, বাগানে দৌড়াচ্ছে। আমাদের বাড়ির পাশে যে পাঁচিলের ওই পাশে বাগান মেহগুনির, তো ওই জায়গায় ওরা খেলা করছে। আসিফরা খেলে রাত্রি ওই জায়গায়। এই যে এই জায়গায় ওরা খেলা করছে। আমাদের বাড়ির পাশে বাগানটা অনেক সুন্দর, কিন্তু পাঁচিল দিয়ে দিচ্ছে, আগে পাঁচিল ছিল না। কে? ওরে বাবা, ছড়ি হাত ধরে নিয়ে যাচ্ছি দেখেন। কে? ও তুমি যাও, তোমাকে তুলে যাও। সামিয়া হাত ধরে নিয়ে আসলো যে এইদিক সরিয়ে আসো, ভিডিও করো।
তো এই যে পথে হেঁটে বেড়াচ্ছি, ওদের খেলা দেখে বাসায় চলে যাচ্ছি এখন। তো আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমাদের বাড়ির পাশের এই বাড়িটা ছিল হিন্দুদের, তো ওরা এখন ইন্ডিয়াতে থাকে। তো আমার চাচি শাশুড়ি দাওটা দিয়ে আসি, দাও তো ছেলে বানায় নিয়ে আসলো, তো দিয়ে আসি। বাড়িতে দাও আছে কিন্তু দোকানে থাকে। তো এই যে মাংস ভাজবো, তার জন্য আমি মশলা করে নিচ্ছি। মশলাটা পাটায় বেটে নিলাম। তো রাত্রিবেলা এখন আমি চিকেন ভাজি করে দিচ্ছি, আমার বৌমা খাবে তার জন্য। তো এই তো চুলার উপর দিয়ে দিছি। আর এই জায়গায় এই যে মশলা দিয়ে মাখায় রাখছিলাম আমার, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করতে মনে নাই, নানান কাজে ব্যস্ত থাকি, কিছু মনে থাকে না। তো এই যে এগুলা দিছি চুলার উপর, আর এগুলা বাকি আছে। তো কিছুক্ষণ মশলা দিয়ে আমি মাখাই রাখছিলাম। তো হোক, আবার হওয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু লাল লাল করে ভেজে নেব। তো সেদিনকে বিয়াই বাড়ি গেছিলাম হঠাৎ করে, তো চলে আসলাম। আসার পরে এই তো কালকে আসছি, একদিন ছিলাম মাত্র। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি কিছু কিছু, আর কিছু কিছু শেয়ার করা হয় নাই। তো সবাই আমার বৌমার জন্য দোয়া করবেন। ও ফোন করে বললো যে আম্মু আসেন, কালকে আমরা তো চলে যাব, তো একটা রাত আপনি আসেন, থাকার পরে আমরা সবাই মিলে একসঙ্গেই যাব। তো গেছিলাম কয়টার সময়, সন্ধ্যা মাগরিবের আজানের সময় গেলাম। রাতটুক থাকার পরে পরের দিন আমরা চলে আসলাম। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বৌমা কোল জুড়ে যেন একটা সন্তান আসে, সুস্থ সন্তান, ছেলে হোক বা মেয়ে হোক কোনোটাই আমাদের অসুবিধা নাই। তো সুস্থ সন্তান আসুক, এটাই সবসময় আপনারা দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, হাসি খুশি থাকে। আমরা তো সবসময় হাসি খুশিতে রাখার জন্য চেষ্টা করি, আছে হাসি খুশিতে আসে আছে ইনশাল্লাহ, সুস্থ আছে। কিছুদিন বমি করলো, তো এখন একটু কম হয়, দুই একদিন পর পর একটু হয়, কিন্তু সবসময় না না। তা আপনারা সবাই দোয়া করবেন ও যেন সুস্থ থাকে, ওর পেটের বাচ্চাটাও যে আসছে দুনিয়াতে সেও যেন সুস্থ থাকে, আপনাদের সামনে যেন আমরা দেখাতে পারি, এই দোয়াটাই সবসময় করবেন। তা আমাদের ভিডিওটি অবশ্যই দেখবেন। তো আজকে আমরা পিঠা বানাবো, বিকেল সন্ধ্যা প্রায় লেগে যাচ্ছে। তো আমাদের রান্নাঘরে লাইট নাই। তা হাফসা দেখেন এসে বসে আছে। এদিকে আমার আটা গোলানো হয়ে গেছে, এদিকে আমি রসের পানি দিছি, রসটা বানাইনি, আর দুধ ভিজাই রাখছি ঘরে, পরে দুধ জাল দিয়ে দিয়ে দেব। হাফসা দেখো তো, দেখ চামচ তুলাম নাকি আমি, ওই যে দাও, ওই দাও।
এই পানির ভিতরে আমার দিবা,
তো আমার হাত দিয়ে গোলাইছে, এখন আমি এই চামচে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে গুলাই নেব।
এই গরম পানি দিবা এর ভিতরে।
যত ফেটা যায় তত পিঠা ভালো হয়। এখন দেখা যাক কি হয় অবস্থা, কি অবস্থা হয়। চারিদিকে পিঠা খাওয়া হয়ে যাচ্ছে, আমরা এখনো খাই নাই, এই প্রথম। আজকে যদি হয় ইনশাল্লাহ বিয়ার বাড়িতেও দেবো পিঠা বানায়। পানি অল্পই দিলাম, কারণ দুধ আছে 2 কেজি, অত রস পানি দিলে দুধ তখন আর ই হবে না। এদিকে গুড় দিয়ে দেব, খেজুরের গুড়। ছেলে অনেক দিনে এনে রাখছে, আজ বলছে আম্মু চারিদিকে পিঠা খাচ্ছে, তুমি বানাবা না। এই ছোটবেলা আসার পরে অনেক ঝামেলা, তো বানানো হচ্ছে। তাই মনে ভাবছি যে ছেলে যখন মুখ দিয়ে বলছে তাহলে বানাই দিই। আর হাফসা তো হাসির হাসির গল্প করছে, তাই তো হাফসা?
আগুনে ওই যে এটি সরা দাও, আগুন যাচ্ছে।
হ্যাঁ। এবার গুড়টা ভেঙে দিই আমি ওর মধ্যে। তো এই যে পিঠা বানানো শুরু করে দিছি, অনেকগুলা বানাই ফেলছি। এই যে অনেকগুলা বানাইছি।
তো শীতের দিনে পিঠা খাওয়ার মজাই আলাদা।
ওই ঝুড়ি রান্নাটা ঝুড়িটা এখন সকালটা নিয়ে আসি।
পিঠাই দেখেন বানাই আমরা হাঁড়ি ভরে ফেলছি প্রায়, দুধ দেওয়া হয়ে গেছে। এখন কি হবে তা জানি না, দেখা যাক কি হয় সকালবেলা। আবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এই ভিডিও যদি না হয় তার একটা ভিডিওতে অবশ্যই দেখাবো। আর অল্পই আছে, আর এইটুকু বানালে শেষ। আর ভালো লাগছে না সারাদিন একভাবে বসে বসে কাজ করা, শরীর আর সহ্য হচ্ছে না। এটা না হলে এবারে এক তাওয়ার পিঠা বানাবো, এই বিলিন্ডারে করে বানাবো। আপনারা যেভাবে বানান দেখি মাঝে মধ্যে মোবাইলে। পিঠা বানানো শেষ, এই যে হাঁড়ি ভরে গেছে, এইগুলা সাদা বাসায় শুকনো পিঠা খাওয়ার জন্য রেখে দিলাম। এইদিকে পায়রা রান্না করছি, কবুতর কিংবা পায়রা একটা রান্না করে দিই আর একটা থাক, আবার কালকে করে দেবো। আর এদিকে আসিফের আম্মু দেখেন আলু ভাজি করছে। আমরা সারাদিন শুধু রান্না করে যাই, রাত নাই সকাল নাই দুপুর নাই, সব সময় রান্না।
আমার কাজ শুধু রান্না রান্না,
রাত্রিবেলা চারিদিকে অন্ধকার।
তাও আমরা চলে আসি।
আবার এখন ভাত হবে,
গরম গরম ভাত এখন।
গরম গরম ভাত, সকালে গরম, দুপুরে গরম, রাত্রি গরম, সবসময় গরম। ভালোই লাগে রান্না করতে। গরমের শীতের কালে চুলার কাছে বসে থাকতে অনেক ভালো লাগে। তো পায়রাটাই যে আমি কষাচ্ছি, এটা রান্না করে এখন খেতে দেবো তানজিলার। ওর একটু পুষ্টির দরকার আছে, এখন রক্তের দরকার।
যাতে কোনো ডাক্তার না বলে যে রক্ত শূন্যতা কিংবা পানি শূন্যতা, কিছু যাতে তারা না বলে, আমরা সেই জন্য অনেক কিছুই ওকে খাওয়ানোর চেষ্টা করছি। তারপরেও আল্লাহর ইচ্ছা, দেখা যাক কতদূর কি হয়। আপনারা সবাই দোয়া করবেন। কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দেব। ডিম ছিঁড়ে দিয়ে আসি।
আমার ভাত খেতে না, রাত্রির মধ্যে ভাত
খান। এই তো আলু ভাজি হয়ে গেল। আর কতদূর দেরি আপনার আলু ভাজি হতে?
এই তো হয়ে গেছে। না ঠিক খাতে চাইছে আমার মতন আলু ভেজে দিবা, আটা আটা করে।
আর তাড়াতাড়ি আলু ভাজি করে ঝরঝরি হয়ে গেল তো আলু ভাজি।
এখন তো হয়নি,
আরো হবে।
হুম।
রাত্রিবেলা কি অন্ধকার বাইরে, গুটগুটি অন্ধকার। যতদিন।